আসসালামু আলাইকুম। দেখুন chocolate ভরা ব্রেড দেখলেই লুফে নিতে ইচ্ছে করে, আর মনকে আটকানো যায় না। বাচ্চা থেকে বড় সকলেই এটি পছন্দ করবে এবং লুফে নিতে চাইবে। চমৎকার এই chocolate ভরা ব্রেড রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাই চলুন আর দেরি না করে চলে যাই পুরো প্রস্তুত প্রণালীতে। নিয়ে নিলাম দেখুন এখানে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। 1 কাপের একটু কম, 0.75 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, ইস্ট 1 চা চামচ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, 1/3 কাপ চিনি। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেখুন এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, এটাকে আমি অল্প অল্প করে অ্যাড করছি। এখানে আরও একটু আটা লাগবে। দেখুন এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এটা করার পরে অল্প অল্প করে আপনারা আটাটা অ্যাড করবেন, তাতে বুঝতে সহজ হয়ে যাবে। দেখুন আমি এখানে আরও হাফ কাপ আটা নিয়ে নিয়েছি, এটাকে আমি অল্প অল্প করে অ্যাড করব। এখানে টোটাল 1.5 কাপ আটা নিয়েছি আমি, আপনাদের বেশি কম লাগতে পারে। এটাকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। দেখুন ডোটা আমার রেডি হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি একটু সামান্য তেল হাতে লাগিয়ে নেব, যাতে করে হাতের লাগানোটাও ছেড়ে যায় আর আঠা আঠা ভাবটা ছেড়ে যায়। আমরা অনেকেই আছি হাতে লেগে থাকা একটু পছন্দ হয় না, খুব বিরক্তিকর মনে হয়। এভাবে হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে লেগে আসবে না। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেল। এ পর্যায়ে আমি উপর থেকে একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দেব। র্যাপিং পেপারটাকে আমি আটকে নিচ্ছি। দেখুন এভাবে এটা আমার আটকানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি রেখে দেব 20 মিনিট। 20 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন 20 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন ডোটা কতটা ফুলে এসেছে। এবার আমি র্যাপিং পেপারটা উপর থেকে তুলে নেব। এটা আমি তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি এই ডোটাকে মুথে নেব। হাতে লেগে আসার সম্ভাবনা আছে, এজন্য আমি আগে থেকে একটু তেল লাগিয়ে নিলাম। আর এটাকে একটু মুথে নিতে হবে, আমি মুথে নিচ্ছি। আপনারা চাইবেন এটাকে একটু মুথে নিতে। এটাকে আমি মুথে নিয়েছি। দেখুন এ পর্যায়ে আমি হাতে একটু তেল লাগিয়ে ডোটাকে গোল করে নিচ্ছি। এ পর্যায়ে এটাকে সাইডে রেখে নিচ্ছি আমি। দেখুন একটি বোর্ডের উপর একটু আটা ছিটিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ডোটাকে রেখে নেব। এটাকে বেলে রুটির মতো করে নেব। দেখতে থাকুন রুটিটা কীরকম হবে। এই যে এরকম হবে রুটিটা আমার। দেখুন এরকম সাইজের। এই যে দেখুন এ পর্যায়ে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। রুটিটাকে কেটে আমি ত্রিভুজ আকৃতির করে নেব, ট্রায়াঙ্গেল। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি পুরো রুটিটাকেই। এরকম করে কেটে নিয়েছি আমি। দেখুন এরকম হবে। এটা আমার তৈরি হয়ে গেছে। চাইলে আপনারা এটাকে 5 মিনিট রেখেও করতে পারেন পরে, তাতে করে এটা ভালো ফুলবে। আমি সাথে সাথেই করে নিচ্ছি। দেখুন কতটা চমৎকার লাগছে। এবার আমি চুলোয় একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, রান্নার সাদা তেল। এটার মেইন ব্যাপার হলো এটাকে অল্প আঁচে ভাজতে হবে। দেখুন চুলোর আঁচ একবারে লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে। তেলটা হালকা গরম হয়েছে, এ পর্যায়ে আমি এগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন সাবধানের সাথে রাখবেন, এতে করে হাতে লেগে আসবে না। দেখুন একে একে পুরোটাকেই আমি দিয়ে নিলাম। দেখুন এটা দেখতে কতটা চমৎকার লাগছে। এটা কিন্তু অল্প আঁচেই ভেজে নিতে হবে। 3 মিনিট পরে দেখুন এটা কতটা ফুলে এসেছে। আমি একটু চামচের সাহায্যে ঘুরিয়ে দিচ্ছি যাতে করে সব জায়গায় একটু সমান করে হয়। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন একটা সাইড আমার হয়ে গেছে, আমি এবারে উল্টিয়ে দিচ্ছি। এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশান পাবেন সবার আগে। এটা কিন্তু খেতে চমৎকার হয়, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে অল্প আঁচে এটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন এবার উল্টিয়ে দিচ্ছি। অপর সাইডটা আমার ভালোভাবে হয়ে গেছে। উল্টিয়ে 1 মিনিট জাল করে এটাকে আমি তুলে নেব। দেখুন একটা আমি তুলে নিচ্ছি, এটা আমার হয়ে গেছে। একে একে পুরো ব্রেডগুলোই তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ব্রেডগুলো। এভাবেও কিন্তু খেতে চমৎকার হয়। এবার আমি এখান থেকে একটি ব্রেড নিয়ে নেব। দেখুন একটি ছোট্ট চাকু নিয়ে নিয়েছি, এটাকে আমি দিয়ে এভাবে ভিতরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফাঁকা করে নিচ্ছি, অল্প একটু ফাঁকা করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটাই আমি এভাবে করে নিচ্ছি। বাইরেটা কিন্তু ক্রাঞ্চি হয়েছে, ভিতরটা সফট। দেখুন আমি একটি পাইপিং ব্যাগে chocolate ভরে নিচ্ছি। এবার আমি এই যে ব্রেডের মাঝ বরাবর চকলেটটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, অল্প দিয়ে এভাবে রেখে দেব। প্রত্যেকটার মধ্যেই একইভাবে আমি চকলেটগুলোকে ভরে নেব। দেখুন, খুবই সহজ কিন্তু খেতে হয় চমৎকার। আমি বলছি না, আপনারাও ট্রাই করবেন। বাচ্চারা তো এটা পেলে আর কিছু চাইবেই না। দেখুন, আমি উপর থেকে হালকা একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি চকলেট। এটা না দিলেও হয়, আমার চকলেটটা বেশি আছে এজন্য আমি একটু দিয়ে নিচ্ছি। প্রত্যেকটার উপর থেকে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। খুবই সিম্পলভাবে দিয়ে দিচ্ছি আমি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। যারা আছেন চকলেট লাভার তারা তো খুবই পছন্দ করবেন। দেখুন, খুবই সিম্পল এবং খুবই সহজভাবে বাসায় তৈরি করে নিতে পারেন এই চমৎকার চকলেট ব্রেড রেসিপিটি। ব্রেডের উপরটা ক্রাঞ্চি, ভিতরটা সফট এবং উপর থেকে চকলেট দেওয়া, ভিতরে চকলেট, এটা খেতে কিন্তু চমৎকার। দেখুন, আমি একটি ছিঁড়ে নিচ্ছি। দেখুন, এটা কতটা লোভনীয় এবং কতটা চমৎকার লাগছে। ইনশাআল্লাহ এটা খেতেও অসাধারণ হয়েছে। দেখুন, আমি এবার আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কতটা সফট এবং কতটা লোভনীয়, ভিতরে চকলেটে ভরপুর। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।